তুমি কি জানো মাত্র দশ মিনিট তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে? হ্যাঁ, তুমি ঠিকই শুনতেছ। আজ আমি কথা বলবো টেন মিনিট রুল নিয়ে। শেয়ার করব টেন মিনিট রুলের এমন সাতটি রুল যেগুলো তোমার জীবনকে পরিবর্তন করে ফেলতে পারবে। আর এই টেন মিনিট রুল হচ্ছে এমন কিছু মর্নিং হ্যাবিট যা তুমি প্রতিদিন মাত্র দশ মিনিট সময় দিয়ে করতে পারো। এই অভ্যাসগুলো তোমার ব্রেনকে অনেক পাওয়ারফুল করে তুলবে, সারাদিন তোমার সব কাজের মধ্যে ফোকাস করতে সাহায্য করবে এবং তোমাকে procrastination থেকে দূরে রাখবে। তুমি ফিজিক্যালি এবং মেন্টালি অনেক হেলদি ফিল করবে। যদি তুমি সবগুলো রুল একসাথে করতে পারো তাহলে তো দারুণ, তবে সবগুলো একসাথে করতে হবে এটা বাধ্যতামূলক নয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যে রুলগুলো তোমার সবথেকে উপকারী মনে হয় সেগুলো করো। ভিডিওটি শেষে কমেন্টে জানাতে ভুলবে না তুমি প্রতিদিন কোন অভ্যাসগুলো ফলো করতে চাও। তাহলে চলো শুরু করি। Number one, drink a glass of water. এক গ্লাস পানি পান করো। তুমি কি জানো আমাদের শরীর প্রায় সত্তর পার্সেন্ট পানি দিয়ে গঠিত? যদি তুমি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করো তাহলে এটি তোমার ব্রেনকে চাঙ্গা করতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি দীর্ঘ সাত আট ঘন্টা ঘুমের পর আমাদের শরীর পানি থেকে বঞ্চিত থাকে। এই কারণে আমাদের ব্রেন হাইড্রেশনের সমস্যায় পড়ে। মেডিকেল গবেষকরা বলেন পানি না পেলে আমাদের শরীরের কোষগুলো শুকিয়ে যেতে পারে। এই কারণেই তুমি সকালে মাথা ব্যথা, ক্লান্তি, শরীরের অবস্থা খারাপ অনুভব করতে পারো। তাহলে সবথেকে ভালো হবে যদি তুমি সকালবেলা উঠে খালি পেটে এক গ্লাস বা দুই গ্লাস পানি পান করো। এটি তোমার শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয় এবং তোমার শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। তুমি চাইলে এই পানিতে লেবু যোগ করতে পারো, কিন্তু এটা তোমার ইচ্ছার ব্যাপার। তবে এটা মনে রাখবা, পানি পান করার সময় অবশ্যই ধীরে পান করতে হবে। এছাড়া তোমাদেরকে একটি বিশেষ ধরনের টিপ দেই যেটা আমি নিজেও ফলো করি। রাতে ঘুমানোর আগে একটি তামার গ্লাসে এক গ্লাস পানি রেখে দাও। সকালে উঠে খালি পেটে ওই পানিটি পান করো। এর অনেক উপকারিতা আছে। যদি তোমার জন্য এটি ফলো করা সম্ভব হয় তাহলে করতে পারো। তাছাড়া সাধারণ পানি পান করে থাকলেও কোনো সমস্যা নেই। Number two, make your bed. ঘুম থেকে ওঠার পর বিছানা গোছানো। বড় বড় ব্যক্তিরা এটা বলেন যে যদি তুমি বিশ্বকে পরিবর্তন করতে চাও তাহলে প্রথমে তোমার বিছানা গোছানোর মাধ্যমে শুরু করো। মিলিটারি ট্রেনিংয়েও এই অভ্যাসটি খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র বিছানা গোছানো নয়, বরং একটি সাধারণ কাজ সম্পন্ন করার অনুভূতি।
যখন তুমি ঘুম থেকে উঠেই বিছানা গোছাবা, তখন তোমার মনে হবে আমি দিনের প্রথম কাজটি সম্পন্ন করেছি। এর ফলে তুমি পরবর্তী কাজগুলো করার জন্য অনেক অনুপ্রাণিত হবে। এটি তোমাকে মেন্টালি অনেক স্ট্রং করে তুলবে এবং তোমার মনোবল বাড়িয়ে দিবে। Number three, listen music. গান শোনা বা কোনো মিউজিক শোনা। তুমি কি জানো তোমার মিউজিক টেস্ট তোমার পার্সোনালিটিকে প্রেজেন্ট করে এবং কিছু সময়ের জন্য একটি নির্দিষ্ট ধরনের মিউজিক শোনা তোমার মুডকে সেট করতে পারে। তুমি হয়তো লক্ষ্য করেছ, যখন তুমি কোনো হিট বা বেজের গান শোনো তখন তোমার মুড পরিবর্তন হয়ে যায়। এর পিছনে একটি কারণ রয়েছে। গবেষকরা বলে মিউজিকের মাধ্যমে তোমার মুড পরিবর্তন হবে। তাই যদি তুমি দিনের শুরুতে মাত্র দশ মিনিট সময় নাও এবং ভালো ধরনের মিউজিক শোনো, তাহলে এটি তোমার দিনের শুরুতে তোমাকে চমৎকার রকমের মুডের মধ্যে পরিবর্তন এনে দিতে পারবে। সকালে রক মিউজিক শোনার পরিবর্তে তুমি কিছু শান্ত এবং মন ভালো করার মতো মিউজিক শুনতে পারো। Number four, read something inspiring. Inspiring করে এমন কিছু পড়ো। যদি তুমি দিনের শুরুতে মোটিভেটিভ এবং পজিটিভ মাইন্ড সেট করতে চাও, তাহলে সবথেকে ভালো হবে তুমি কিছু সাকসেসফুল মানুষের বই পড়ো। এতে করে তাদের চিন্তাধারা তোমার মস্তিষ্কে প্রবাহিত হবে। এটি জরুরি নয় যে তুমি সকালে উঠেই সম্পূর্ণ একটা বই পড়ো, তুমি শুধু দশ মিনিট ভালো কিছু পড়তে পারো। এতে করে তোমার মনও ভালো হবে এবং তোমার দিনটা ভালোভাবে শুরু হবে। Number five, deep breathing. শ্বাস প্রশ্বাস ও মেডিটেশন। বেশিরভাগ মানুষের জন্য দশ মিনিট মেডিটেশন করা বা শান্ত মনে বসে থাকা অনেক কঠিন। তবে তুমি এটা তখনই করতে পারবা যখন তুমি এটা রেগুলার প্র্যাকটিস করবা। মেডিটেশনের অনেক সুবিধা রয়েছে, যেমন মনে শান্তি অনুভব করা, মনোযোগ বৃদ্ধি পাওয়া, অ্যাংজাইটি কম হওয়া, এছাড়াও শক্তি স্তরের উন্নতি হওয়া এবং আরও অনেক উপকারিতা আছে। তাহলে যদি তোমার দিনটা অতিরিক্ত চিন্তা এবং ফোকাসের অভাবে কাটে, তাহলে এই দশ মিনিট শ্বাস প্রশ্বাসের অনুশীলন তোমার অনেক উপকারে আসবে। Number six, take sunlight. সূর্যের আলো যেমন গাছপালা এবং অন্যান্য প্রাণীদের জন্য প্রয়োজন, তেমনি আমাদেরও সূর্যের আলো নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের আলো আমাদের মনকে ফ্রেশ করে। তাছাড়া এর মধ্যে রয়েছে আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ ভিটামিন ডি। সূর্যের আলো আমাদের ব্রেনে সেরোটোনিন নামে একটি প্রাকৃতিক হরমোনের উৎপত্তি বাড়ায়, যেটি আমাদেরকে হ্যাপি মুড সেট করতে সাহায্য করে। সূর্যের রশ্মি আমাদের শরীরের সাধারণ স্নায়ুতত্ত্ব এবং সারাদিনের মানসিক কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা আমাদের মনকে স্থিতিশীল বা শান্ত রাখে। তাই তুমি যদি বেশিরভাগ সময় রুমে বসে থাকো এবং কখনোই বাইরে গিয়ে সূর্যের আলো গ্রহণ না করো, তাহলে এটি তোমার মেন্টাল হেলথের জন্য অনেক ক্ষতি হতে পারে। এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন দশ মিনিট সূর্যের আলো গ্রহণ করা দরকার। Number seven, take cold shower. ঠান্ডা পানি দিয়ে গোসল করা। সকালে উঠে ঠান্ডা পানি দিয়ে গোসল করা তোমার মনকে পুরোপুরি সতেজ করে ফেলতে পারবে। এটি তোমার মনের মধ্যে পরিষ্কার এবং শক্তির স্থান বাড়িয়ে দেয়। বিশ্বব্যাপী বিভিন্ন প্রোডাক্টিভ লোকেরা সকালে কোল্ড শাওয়ার নেওয়ার পরামর্শ দেয়, কারণ এটি শরীরকে সতেজ করে এবং কাজ করার শক্তি বাড়িয়ে দেয়। আজকে এই পর্যন্তই। যদি তোমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবা, আর কমেন্টে অবশ্যই জানাবা তুমি কোন রুলগুলো ফলো করতে চাও, নাকি তুমি ষাটটি রুলেই ফলো করবা। দেখা হবে কমেন্ট সেকশনে।